এই স্কুল থেকে বাইরে বের হবার শুধু একটি রাস্তা, টিচারকে মেরে ফেলা। একটি জাদুকর ছেলে চেষ্টা করে, সে লুকিয়ে চাকু দিয়ে হামলা করার চিন্তা করে, কিন্তু টিচার তার চিন্তা প্রথমেই বুঝে যায়। তখনই ওই ছেলেটি টিচারকে জোর করে জড়িয়ে ধরে। আসলে তার গলায় একটি স্পেশাল বোম লাগানো ছিল, জোরে ব্লাস্ট হয়ে চারদিকে ধোঁয়া সরে যায়। ছেলেটি পুরা ঠিক ছিল, কিন্তু টিচারকে কোথাও দেখা যাচ্ছে না। সবার মনে হয় টিচার মারা গেছে। তখনই উপর থেকে টিচারের আওয়াজ আসে। সেও পুরোপুরি ঠিক ছিল, কিন্তু রাগে চেহারা লাল হয়ে গেছে। তখনই আরেকটি স্টুডেন্ট নিচে লাফ দেয়, যেন টিচার তাকে বাঁচাতে আসলে সে তাকে মেরে ফেলতে পারে। কিন্তু টিচারের স্পিড হাওয়া থেকেও বেশি দ্রুত ছিল। সে এক সেকেন্ডে হাওয়াতে জাল বানিয়ে নিককে আটকে দেয়। সেও বেঁচে যায়, কিন্তু সে টিচারকেও কিছু করতে পারে না। তাদের সবার চেষ্টাই ফেল হচ্ছিল। তখন টিচার সবাইকে আরেকটি অফার দেয়, যদি কোনো স্টুডেন্ট একটি সাবজেক্টে পাশ করতে পারে তাহলে সে নিজে সবাইকে বাঁচিয়ে দিবে। তারপর সকল স্টুডেন্ট দিনরাত পড়াশোনা করতে থাকে। টিচার নিজেও তাদের পড়াচ্ছিল। একটি ক্লোন ক্লাস নিচ্ছিল, আরেকটি ক্লোন বাইরে পাহারা দিচ্ছিল। যখন রেজাল্ট আসে তখন 6টি স্টুডেন্ট আলাদা আলাদা বিষয়ে 6 সাবজেক্টে পাশ করে। এখন সবাই মিলে টিচারকে বেঁধে ফেলে। এবার বাকি ছিল সবাই মিলে তাকে মেরে ফেলবে।